আজ অর্থাৎ শুক্রবার রাতে আকাশে ঘটবে অলৌকিক ঘটনা। সৌরজগতের সাতটি গ্রহ একসঙ্গে একটি সরলরেখায় আবির্ভূত হবে। জ্যোতির্বিদ্যায় গ্রহের কুচকাওয়াজ বা প্ল্যানেট প্যারেড বলা হচ্ছে। মহাশিবরাত্রির শেষে গ্রহগুলি মহাকাশে দৃশ্যমান হবে বলে তা আরও বিশেষ হয়ে উঠেছে। খালি চোখে দেখা যাবে প্ল্যানেট প্যারেড। শনি, বৃহস্পতি, মঙ্গল এবং শুক্র গ্রহগুলিকে স্পষ্টতই দেখা যাবে, তবে নেপচুন এবং ইউরেনাস কেবল টেলিস্কোপের মাধ্যমেই দেখা যাবে। এবছরের একুশে জানুয়ারি মহাকাশে ছটি গ্রহের প্যারেড দেখা গিয়েছিল। এবার সাতটি গ্রহ একই রেখায় থাকবে। কখন দেখতে পাবেন এই প্ল্যানেট প্যারেড? আজ রাত সাড়ে আটটায় সপ্তগ্রহ নক্ষত্রমণ্ডল এক সরলরেখায় দেখা যাবে। যদি আকাশ মেঘলা না থাকে এবং দূষণ কম থাকে, তাহলে প্ল্যানেট প্যারেড স্পষ্টভাবেই দৃশ্যমান হবে। বিশেষজ্ঞরা বলছেন, কিছু অ্যাপের মাধ্যমেও এটি দেখা যাবে। স্টার ওয়াক টু এবং স্টেলারিয়াম অ্যাপে প্ল্যানেট প্যারেড দেখা যাবে। জ্যোতিষীদের দাবি, এই গ্রহোদয় প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ করবে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।